আসসালামু আলাইকুম। আমরা আজ একটি নতুন খালের পাশে এসে দাঁড়িয়েছি। সেটা কলাতিয়া ইউনিয়নের একটা খাল, পাশ দিয়ে একটি খাল। এটা কেরানীগঞ্জের মধ্যে দিয়ে প্রবাহমান। এই খালটি সোজা অনেক দূর পর্যন্ত সদরঘাটের কাছাকাছি চলে চলে গেছে। আর এই আর একটি অংশ মোহাম্মদপুরের সাথে মিলেছে। এই খালটি খুব কিছুদিন আগে এই খালটি খনন কাজে কাজ করা হয়েছে এবং একটা একটা স্বচ্ছ খাল হিসাবে আবার নতুন করে দেখা যাচ্ছে। কিন্তু কিন্তু আমাদের এই প্রতিবেদনের উদ্দেশ্য হচ্ছিল যে এই খালটি খনন করা হয়েছে, খননের কাজের জন্য খালটি আবার পুনরুদ্ধার করা হয়েছে, সবই ঠিক আছে। কিন্তু এই আশেপাশের গ্রামবাসীদের যে পয়ঃবর্জ্য পানিগুলি এই পাইপ, এই দেখা যাচ্ছে পাইপ লাইন দিয়ে পয়ঃবর্জ্য পানিগুলি ফালানো হচ্ছে এখানে। এটা খুবই খুবই খারাপ। কারণ হচ্ছিল এই আমাদের এই খাল পুনরুদ্ধার করা, খাল বা খালকে আবার সতেজ করা, খাল আবার প্রবাহমান করা সবই ভালো দিক। কিন্তু এই পয়ঃবর্জ্য পানি যদি বন্ধ না করা যায়, এই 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 ধরনের পয়নীয় পয়ঃবর্জ্য পানি যদি বন্ধ না করা যায়, তাহলে আমাদের এই খাল পুনরুদ্ধার করে কোনো লাভ হবে না। আমরা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এই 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 খালটিকে আবার একটা স্বচ্ছ প্রবাহমান খাল আমরা দেখতে চাই। এখানে একসময় নৌযান চলতো, এখানে মানুষ সহজেই খুব সাশ্রয়ে ভাড়াতে চলে যেতে পারতো এক জায়গা থেকে আরেক জায়গায়। এখন এখন মানুষ এই খালটি ইউজ করতে পারছে না। রাস্তা দিয়ে ট্রান্সপোর্টেশনের মাধ্যমে, যানবাহনের মাধ্যমে চলাচল করে। আমাদের এই খালটি যদি আবার বা একটা জলযান বা ওয়াটার ট্রান্সপোর্ট চলাচল করে, তাহলে মানুষের অনেক জীবনযাত্রা অনেক সহজ হবে এবং সাশ্রয়ী মূল্যে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করতে পারবে। কিন্তু অবশ্যই এই এই প্রবাহমান খালের মধ্যে যে পয়ঃবর্জ্য পানিগুলি যাতে না ফালানো হয়, সেটা যথাযথ কর্তৃপক্ষকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা নোঙ্গরের প্রতিবেদনে এসে এই খালটি দেখে একটু মুগ্ধ হয়েছি। কিন্তু এত সুন্দর একটি খাল করা হয়েছে, গভীর করা হয়েছে খালের, খালকে আবার একটা স্বচ্ছ স্বচ্ছ প্রবাহমান খাল রূপান্তরিত করার জন্য সরকার চেষ্টা করছে। কিন্তু এই পয় পয়ঃবর্জ্য পানিগুলি প্রতিটা বাড়ির পয়ঃবর্জ্য পানি যে পানিগুলি এখানে ফালানো হচ্ছে, এটা এটা বন্ধ করা দরকার, এটা বন্ধ করতে হবে। তা না হলে আমাদের খাল পুনর্খনন করে পুনরুদ্ধার করে কোনো লাভ হবে না। কারণ আবার সে নোংরা পানি এই খাল দিয়ে প্রবাহমান হয়ে নদীতে মিশবে। এইভাবে চলতে থাকলে আমাদের এই সেই আগের ঢাকা শহরের ভিতরে যে খালগুলির অবস্থান, সেই অবস্থানের মধ্যে সৃষ্টি হবে। এখনও সময় আছে যে এই পয়ঃবর্জ্য পানি যাতে এই খালের মধ্যে না ফেলানো হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখা। প্রত্যেকটা আশেপাশে যারা এই খালের আশেপাশে যারা বসবাস করেন তাদেরকে জোরালো জোরালোভাবে বলছি যে আপনারা এই পয়ঃবর্জ্য পানি আপনার যার যার অবস্থানে রাখবেন। এখানে কোনো কোনো পয়ঃবর্জ্য পানি ফালাবেন না এই খালে। আপনাদেরকে ধন্যবাদ, ভালো থাকবেন, নোঙরের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।